আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব কবুতর, হাঁস এবং মুরগির অত্যন্ত কার্যকরী একটি ওষুধ নিয়ে। এই ওষুধটি খামারি ভাইয়েরা এবং গ্রামে যেসব মা বোনরা হাঁস মুরগি পালন করেন এবং কবুতর পালন করেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটা হচ্ছে মুনবেট পাউডার। মুনবেট পাউডারটি সিপ্রোফ্লক্সাসিন, মেট্রোনিডাজল এবং প্যারাসিটামল তিনটি ওষুধের সমন্বয়ে ওষুধটি তৈরি করা হয়েছে। যারা আলাদা আলাদা ওষুধ খাওয়ান, যেরকম সিপ্রোসিন, মেট্টিল এবং নাপা, আলাদা আলাদা ওষুধ খাওয়ান, এই ওষুধটি খাওয়ালে আলাদা আলাদা ওষুধ খাওয়ানোর প্রয়োজন নেই। এর মধ্যে তিনটি ওষুধ সমন্বয় করা আছে। এই ওষুধটি মূলত কাজ করে থাকে যেসব রোগের, তা হলো হাঁস মুরগির চুনা পায়খানা, হাঁস মুরগি এবং কবুতরের চুনা পায়খানা, সবুজ পায়খানা, জিম দিয়ে বসে থাকা, এছাড়াও মাথা কাঁপায়, সাদা আমশা, খাবারে অনীহা, গুটি ওঠা ইত্যাদি রোগগুলোর জন্য মুনবেট পাউডারটি অত্যন্ত কার্যকরী। ওষুধটি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন এবং পানির সাথে মিশিয়েও খাওয়াতে পারবেন। যদি পানির সাথে মিশিয়ে খাওয়ান তাহলে 1 থেকে 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মুনবেট পাউডার মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন পর্যন্ত খাওয়াবেন। অথবা যদি খাবারের সাথে মিশিয়ে খাওয়ান তাহলে 1 কেজি খাবারের সাথে 2 গ্রাম মুনবেট পাউডার মিশিয়ে পরপর 3 দিন পর্যন্ত খাওয়াবেন। একটি মুনবেট পাউডার অর্থাৎ 20 গ্রামের একটি মুনবেট পাউডার যদি ছোট হাঁস মুরগি কিংবা কবুতর হয় তাহলে 10 থেকে 15টি এবং বড় হলে 6 থেকে 8টি হাঁস মুরগি কিংবা কবুতরকে খাওয়াতে পারবেন। এভাবে পরপর 3 দিন পর্যন্ত খাওয়াবেন এবং আপনার হাঁস মুরগির সংখ্যার উপরে নির্ণয় করে আপনারা ওষুধটি কিনবেন। 20 গ্রামের একটি পাউডারের বর্তমান মূল্য হচ্ছে 42 টাকা। এছাড়াও হাঁস মুরগির অন্যান্য চিকিৎসার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।